আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা আমি আপনাকে দেখানো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ডিজেল ইঞ্জিন সিলিন্ডার তৈরির একটি প্রসেস, মেশিনে কিভাবে কেটে ফিনিশিং করা হচ্ছে। সো প্রথমে একটা মেশিনে ডিজেল ইঞ্জিন সিলিন্ডারটা বেঁধে এটা বোর করা হচ্ছে। বোর করে তারপরে মেশিনে ফিনিশিং করে এটা ইঞ্জিনে ব্যবহারের উপযোগী করে তোলা হচ্ছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।